হঠাৎ করে জামাত এবং এনসিপির মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে কারণ এনসিপির যারা একদম নেতৃস্থানীয় ক্যারেক্টারে আছেন লাইক সরকারে থাকলেও উপদেষ্টা মাহফুজ সবার মাস্টার মাইন্ড এর দলটির খুবই শক্ত একজন নেতা হান্নান মাসুদ সে কিন্তু প্রচন্ড জামাত বিরোধী তো এই মুহূর্তে জামাতের মধ্যে সরি এনসিপিতে যে আভ্যন্তরীণ বিভাজন আছে আমরা যা দেখছি সবকিছুকে আসলে এটাই নাকি এটাও প্ল্যান বি অথবা সি অংশ বিশেষ যে জামাত এবং এনসিপির মধ্যে আমরা দূরত্ব দেখব কিন্তু ভিতরে ভিতরে এটা দলটিরই কোনো আরেকটা প্ল্যান এরকমও কেউ কেউ বিশ্লেষণ করছেন তবে গণমাধ্যমে যেটা এখন ইদানিং গত দুই একদিন ধরে যেটা হয়েছে হঠাৎ করে জামাত এবং এনসিপির মধ্যে একটা দূরত্ব এখানে সামনে আসছে এর মধ্যে আরো গুরুত্বপূর্ণ হচ্ছে জামাত ইসলামের নেতৃত্বে বা আপনার খেলাফত মসজিদ সহ কয়েকটা দল মিলে একটা আন্দোলনে নামার কথা ছিল আটটি দল সেখান থেকে এনসিপি আবার সরে আসছে তো হুট করে আসলে কি এনসিপি এবং জামাতের মধ্যে ডাকসর নির্বাচনকে কেন্দ্র করে কোনো আভ্যন্তরীণ দূরত্ব তৈরি হইল আমার মনে হয় না এটা পার্ট অব পলিটিক্স তারপরেও প্রতিবেদনটি কি বলছে আগামী নির্বাচন এবং সংস্কার ইস্যুতে জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যে এক ধরনের ঐক্যমত দেখা গিয়েছিল কিন্তু সম্প্রতি এই দুটি দলের মধ্যে টানা পড়েন বা দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে এখন কারা করতেছে দূরত্ব এই লক্ষ্য সেটাও একটা প্রশ্ন বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন এবং পিয়ার পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে জামাত এনসিপি খেলাফত ইসলাম সহ যে আটটি দলের আন্দোলনের কথা ছিল ইতিমধ্যে বাকিরা কর্মসূচি ঘোষণা করলেও সেখানে এনসিপি নাই গত কয়েক মাস ধরে জামাত এবং এনসিপির মধ্যে এক ধরনের ঐক্যমত্য ছিল কিন্তু হঠাৎ জামায়াত এবং এনসিপির মধ্যে কেন টানা পড়েন এটা নিয়েও নানান প্রশ্ন কিন্তু মার্কেটে আলোচিত হচ্ছে এনসিপির কেন্দ্রীয় কমিটির কয়েকজন নেতা এবং দলটির ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে নির্বাচন সংস্কার সহ বেশ কিছু ইস্যুতে বর্তমানে এনসিপির মধ্যে দুইটি স্পষ্ট ধারাও তৈরি হয়েছে কোনটা জামাত ঘেসা কোনটা যে কারণে এখনই জামাতের সাথে নির্বাচনী সমঝোতা অন্যদিকে সংস্কার নিয়ে জামাতের কিছু দাবির সাথে আবার এনসিপির মতো পার্থক্য আছে আর এই কারণেই জামাতের সঙ্গে যুগপথ আন্দোলনে এনসিপি যাচ্ছে না এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম বলছেন বিবিসি বাংলার রিপোর্টেটা যে সংস্কারের সব দাবিতে একমত না হওয়া এবং নির্বাচনী জোট হওয়া নিয়ে নানা অস্পষ্টতা থাকায় আপাতত জামাতের সাথে জোট নিয়ে তেমন কোনো সিদ্ধান্ত নেয়নি এনসিপি জুলাই সনদ নিয়ে এখানে একটা মতপার্থক্য আছে বড় ধরনের নির্বাচনী সমঝোতায়ও একটা আপত্তি আছে যে ভোটের আগে বিএনপি বিরোধী বৃহত্তর রাজনৈতিক সমঝোতার জন্য জামাত যেটা চেষ্টা করতেছে ইসলামী দলগুলোকে নিয়ে এনসিপি কে আসলে নিজেদেরকে ধরেন ইসলামপন্থী কোন রাজনৈতিক দল হিসাবে আসলে এই মুহূর্তে ভাইপ খাওয়াইতে চাচ্ছে কিনা আর এটা তো সম্ভব না এখানে ওই যে কি একটা ছেলে আছে না নীলার সাথে ঘটনা নিয়ে সারওয়ার তুষার তো জামাত তো এগুলাকে জীবনও প্রমোট করতাম এনসিবি তো এগুলাতে কোথাও না কোথাও আহ ধরেন বিষয়টাকে আন্ডার এস্টিমেট করে গেছে এগুলো মানুষের মধ্যে বিতর্ক তৈরি করে ফেলছে এর পাশাপাশি এখানে আরো বলা হচ্ছে যে জামায়াত ইস্যুতেও মতবিরোধ আছে যেমন সম্প্রতি ডাকসু এবং জাকসুর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলে এনসিপির সমমনা ছাত্র সংগঠন বাকছাসের যে ফল বিপর্যয় সেটাও কিন্তু একটা প্রভাব তৈরি করতেছে দুই দলের মধ্যে হিংসার জায়গাও তৈরি করতেছে যে এনসিপি আগে ভাবতো যে জামাতকে কন্ট্রোল করে বা সবাই ভাবতো কিন্তু এখন জামাত যে আসলে এনসিপিকে কন্ট্রোল করে অথবা এনসিপির আপনি দেখেন একদম জামাতের সাপোর্টসার এনসিটি কিন্তু অস্তিত্ব নাই এই কথাটা আপনি মানেন আর না মানেন এটা বাংলাদেশের মানুষ বোঝে কেননা পাঁচই আগস্ট পরবর্তী যতগুলো জমায়েত সমাবেশ আমরা দেখছি বড় মাপের কোনো কিছু আদায় করা আওয়ামী লীগ নিষিদ্ধ যেটাই করছে সব কিছুতে এনসিপির পিছনে ঢাল হইয়া দাঁড়াইছিল কিন্তু জামাত এবং ছাত্র শিবির এর বাইরে এরা যে ম্যানেজমেন্টে প্রোগ্রাম করছে এই করছে সেই করছে সেখানে আপনি দেখেন ভাড়াটে লোক কিছু এগুলো তো গণমাধ্যমে প্রতিবেদন আসছে তাই না ওই রকম কিন্তু কোনো কিছু আদায় করতে পারে না যেখানে জামাত সাপোর্ট দিচ্ছে না সেখানে এনসিপি ব্যর্থ হচ্ছে সো এখন এনসিপির সাথে জামাতের দূরত্ব যদি হয় এটা এটা আসলে পজিটিভ হবে হবে না নেগেটিভ সময় বলে দিবে তবে এনসিপির এই মুহূর্তে জামাতের রোশানলে পড়লে বিএনপি তো এমনি সাইড কাটতেছে তাহলে এনসিপির সারা বাংলাদেশে কি পরিমাণ নেতাকর্মী খুঁজে পাওয়া যাবে বা ভোটের মাঠে গিয়ে সুবিধা করতে পারবে আমার তো মনে হয় যে একটা সিট আর পাবে না জামাতের আশীর্বাদ না থাকলে জামাতের আশীর্বাদ থাকলে দশটা পাবে বাট আমার মনে হয় জামাতের যে পলিটিক্স এনসিপি কে হালকা নেওয়ার সুযোগ নেই একটা জনমত সমর্থন তাদের এখনো আছে তো সেই জায়গা থেকে জোট হিসাবে এনসিপি হয়তো দিন শেষে জামাতের সাথে কানেক্ট হবে নিজেরও দুই চার দশটা সিট পাইল আর জামাতও যে জনপ্রিয়তা অথবা এনসিপির যতটুকু গ্রহণযোগ্যতা আছে বা বিএনপি কে শাসানোর মতন যে ক্ষমতা আছে সেই ক্ষমতাটা কাজে লাগাবে আর এখনকার যে দূরত্ব ইটস এ পলিটিক্স আমার কাছে এর বাইরে আসলে কিছুই মনে হচ্ছে না তবে ঘটনা সত্য হইতে পারে ভিতরে ভিতরে